ভালোবাসা এমন এক জিনিস যার প্রতিদান কিন্তু শুধুমাত্র ভালোবাসা দিয়েই সম্ভব। কোনো অর্থ বা কোনো অন্য জিনিসের বিনিময়ে ভালোবাসার কিন্তু প্রতিদান হয় না। ভালোবাসার প্রতিদান শুধুমাত্র ভালোবাসাই হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। তবে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। সিজনটা যেহেতু চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে কিন্তু মোটামুটি সবাই অসুস্থ। তো নিজের পরিবারে তো অবশ্যই যত্ন নিতে হবে, তার পাশাপাশি কিন্তু নিজেরও যত্ন নিতে হবে। নিজে যদি সুস্থ না থাকি তখন দেখেন পরিবারের কিন্তু খেয়াল রাখাটা খুব বেশি কষ্ট হয়ে যায়। তো ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি সকালবেলা নাস্তার পর্ব থেকে। সায়ন বাবাকে আজকে যখন মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি আমি কিন্তু আর ঘুমাইনি। তো কুরুশের তৈরি কিছু পণ্যের একটু অর্ডার আছে যেগুলোকে নিয়ে একটু কাজের চাপ যাচ্ছে। তো আটটা থেকে নয়টা এক ঘন্টা কিন্তু হাতের কাজ করে নিয়েছি, একটু রিল্যাক্সও করে নিয়েছি। তারপর নয়টা বাজে চলে এসেছি কিচেনে। তো আজকে শাশুড়ি মায়ের রেসিপিতে পরোটা বানাবো। তো আমার শাশুড়ি মা কিন্তু এই রেসিপিতে পরোটা বানায়। চুলার মধ্যে কিন্তু পানি বসায়, তার মধ্যে লবণ দিয়ে দেয়। পানিটা যখন খুব ভালো করে ফুটে আসে এর মধ্যে কিন্তু পরিমাণ মতো আটা বা ময়দা যে যেটা দিয়ে পরোটা খাই না কেন সেটা দিয়ে দিবেন। তারপরে কিন্তু নামিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে কিন্তু আস্তে আস্তে ময়ান করে নিয়েছি। আর তারপরেই তো রুটিগুলো অফ ক্যামেরা বেলেও নিয়েছি। আর এখন চলে এসেছি আলু ভাজি করতে। সকালে নাস্তায় আলু ভাজি আমরা সবাই পছন্দ করি, তবে ভাজির মধ্যে কিন্তু ভিন্নতা আছে। সায়নের বাবা হচ্ছে তেলে শুধু ভাজি করা যেটা সেটা দিয়ে নাস্তা করতে পছন্দ করে, তবে আমরা মা ছেলেরা একটু ঝোল ধরনের যে ভাজিটা সেটা দিয়ে নাস্তা করতে পছন্দ করি। তো ভাজি করতে গেলেও কিন্তু আমাকে একটু বিপাকে পড়তেই হয়। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে নতুন যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি কিন্তু যারা এই কাজগুলো করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে নেবেন। তো এদিকে কিন্তু দেখেন আলু ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে। তো ঝোল রাখার জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে এখন আমি খুব ভালো করে কিন্তু জাল করে নিব। তারপরে হচ্ছে কিছুটা পরিমাণ জিরার পাউডার দিয়ে সুন্দর মতো নামিয়ে নিব। বাসায় কিছু আজকে ধনেপাতা ছিল, তবে ধনেপাতা অ্যাড করার কথা আমার কিন্তু একদম মনে ছিল না। তো মাঝে মাঝে কিন্তু এই কাজটা করি, যখন ভিডিও করি ভিডিওর দিকে একটু মনোযোগ থাকে তখন দেখা যায় অনেক কিছুর কথা দিতে ভুলে যাই। তো আজকেও ধনেপাতা দিতে কিন্তু একদম ভুলে গিয়েছি।
আয়মান ফ্যামিলি ভ্লগ থেকে প্রিয় আপু, আপুটা কিন্তু অনেক দিন যাবৎ আমাকে সাপোর্ট করে যাচ্ছে, আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগা কাজ করে। তো গত ভিডিওতে কিন্তু আপু একটা কমেন্ট লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আপু আমি কিন্তু তোমার থেকে অনেক বেশি দূরে না, পুরনো ঢাকায় আমার কলেজ লাইফ কেটেছে। আমি কিন্তু আপুকে কমেন্টের রিপ্লাইটা দিয়েছি, তারপরেও ভিডিওর মাধ্যমে আপুর কাছেও আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি। আপু, পুরনো ঢাকার কোন কলেজে তুমি পড়াশোনা করতে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। কত কাছে তুমি আছো জানলে কিন্তু আমার আরও বেশি ভালো লাগা কাজ করবে। তো প্লিজ আপু, আজকের ভিডিওটা যদি তুমি দেখে থাকো কমেন্ট করতে একদমই ভুলবে না, আমি কিন্তু তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। তো যাই হোক, এদিকে অফ ক্যামেরায় কিন্তু একে একে পরোটা ভেজে নিচ্ছি। আর এর আগে কিন্তু সায়নের বাবাকে নাস্তা দিয়ে বিদায় করে দিয়েছি। তার হচ্ছে কাজে দেরি হয়ে যাচ্ছিল, যার জন্য তাকে নাস্তাটা আগে দিয়েছি, সে কিন্তু বেরিয়ে পড়েছে। আর এখন আমি আর সামিন হচ্ছে নাস্তা করব, সায়ন কিন্তু এখনও মাদ্রাসা থেকে আসেনি। তো এদিকে কিন্তু নিজের জন্য এক কাপ গরম গরম চা করে নিয়েছি। তো এখন কিন্তু আদার চা খাই বা দুধ চা খাই, আমি চেষ্টা করি চায়ের মধ্যে একটু মশলা ব্যবহার করতে, যেহেতু গলাটা খুসখুস সবারই কিন্তু শীতের সিজনে হচ্ছে, আর বিশেষ করে ভয়েস যখন করতে যাই এটার প্রবলেমটা কিন্তু বেশি ফেস করতে হয়। আমি যখন ভয়েস দিয়ে আজকে এই কথাটা বলছিলাম, সায়ন বাবা কিন্তু আমার সামনেই দাঁড়িয়েছিল, ও কিন্তু বারবার মুখে হাত দিয়ে কাশি মানে দিবে অথবা হয়তোবা চেপে রাখার একটা ভান করছিল, যেটা কিন্তু আমাকে সত্যি অনেক বেশি হাসিয়েছে। আর এই তো এদিকে কিন্তু চাটা হয়ে গিয়েছে, দেখতে মাশাআল্লাহ যেমন সুন্দর লাগছিল, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। মানে মশলার যে ফ্লেভারটা, বিশেষ করে আদার যে ফ্লেভারটা, সেটার জন্য চাটা খেতে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো দুধ চায়ের মধ্যে এভাবে আদা দিয়ে যে যে এখনও খাননি অবশ্যই কিন্তু চেষ্টা ট্রাই করবেন, চাটা খেতে সত্যি এত বেশি ভালো লাগে। যেহেতু র চাটা আমরা সবাই পছন্দ করি না, তবে দুধ চায়ের মধ্যে আদার ফ্লেভার থাকার জন্য কিন্তু র চায়ের কাজটাও করছিল, আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। আর এই তো আলু ভাজি, পরোটা আর হচ্ছে এক কাপ দুধ চা, এই দিয়ে কিন্তু সকালে নাস্তা মা ছেলেরা করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু সায়ন অলরেডি চলে এসেছে, আর সায়নকে নাস্তা করানোর পর টেবিলটাকে একটু সুন্দর মতো ক্লিন করে নিচ্ছিলাম। সংসার, রান্না বান্না, বাচ্চা সামলানো, ভিডিও মেক করা, পুরুষের কাজ, এগুলোর পাশাপাশিও কিন্তু একটু দৌড়াদৌড়িতে আছি, যেটা ভিডিওতে আপনাদের সাথে এখনও শেয়ার করিনি, তবে ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের সাথে শেয়ার করব যে আমি এগুলোর পাশাপাশি কেন বাইরে একটু দৌড়াদৌড়ি করছি, আর দৌড়াদৌড়ি করে এত বেশি ক্লান্ত হয়ে যাচ্ছি, আর আমার একটু রেস্টের খুব বেশি প্রয়োজন। কেন যে রেস্টের প্রয়োজন সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই আলোচনা করব। যেহেতু লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের সাথে আমি প্রতিনিয়ত সামনে হাজির হই, তো জীবনের ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করা কিন্তু আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তবে যেহেতু পাবলিক প্লেসে কাজ করি, সত্যি কথা সব কিছু তো আর পাবলিক প্লেসে ওইভাবে ওপেন বলা যায় না, তবে যতটুকু বলা সম্ভব আমি কিন্তু চেষ্টা করি আমার জীবনটাকে আপনাদের সাথে শেয়ার করতে।
তো এদিকে কিন্তু আমি খুব সুন্দর করে টেবিলটাকে খুব ভালো করে ক্লিন করেছি। টেবিলটা এখন ক্লিন করব, আধ ঘন্টা পরে কিন্তু বাচ্চারা আবার নোংরা করে ফেলবে। তো এগুলাই হচ্ছে বাচ্চাদের কাজ। গত ভিডিওতে যখন বলেছিলাম আমার দুই ছেলে বাসায় ছিল না, পুরোটা বাসা গুছানোর পর এত খারাপ লাগা কাজ করছিল, মানে সারা দিন কেউ বাসাটা অগোছানো করছে না, কেউ দৌড়াদৌড়ি করছে না, নোংরা করছে না। এই জিনিসটাই আমাকে এত বেশি হতাশ করে দিচ্ছিল যে কেন আমার বাসাটা খালি, কেন আমার বাচ্চাগুলো আমার পাশে নেই। তো আমার গত ভিডিওতে কিন্তু আমার প্রত্যেকটা আপু খুব সুন্দর করে কিন্তু বলেছে, এই কথাটা আমার সাথে একমত হয়েছে যে সত্যি কথা, বাচ্চারা বাসায় না থাকলে, এলোমেলো না করলে, একটু চিল্লা চিৎকার চেঁচামেচি না করলে কিন্তু ভালো লাগে না। আর এই তো গতকালকে কিন্তু একটু মার্কেটে গিয়েছি, সুতার যে পাইকারি মার্কেট সেখানে, আর ওখান থেকে কিন্তু বেশ অনেকগুলো কালারের সুতা নিয়ে এসেছি। বেশ কিছু প্রোডাক্টের অর্ডার আছে, তাছাড়া আমি নিজের ঘরের জন্য কিছু তৈরি করব। তো সামনে থেকে বাইরে দৌড়াদৌড়ি করাটা আমার পক্ষে সম্ভব হবে না, অনেক সময় থাকবে, তবে সেই সময়টা আমাকে বিছানা একটু রেস্টে থাকতে হবে। সেই সময়টা যাতে কুরুশের তৈরি কাজগুলোকে আমি একটু সময় দিতে পারি, যার জন্য অনেক সুতা নিয়ে এসেছি। এর মধ্যে অর্ডারে যে কাজগুলো আছে সেগুলো তো শেষ করব, আর নিজের জন্য কিছু প্ল্যান করেছি সেগুলোও করব। তো সুতা কিন্তু অনেকগুলো এনেছি, আর এবার লাইট এবং ডিপ মানে সব ধরনের কালার আনার চেষ্টা করেছি। তো এখান থেকে আপনাদের যদি কারো কোনো কালার পছন্দ হয় চাইলে কিন্তু প্রোডাক্ট আপনারা আমাকে দেখাতে পারেন কি জিনিসটা বানাতে আপনাদের ভালো লাগে। আর আমার পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টের ছবিও আছে। তো সব কিছু মিলিয়ে যে যেটা বানাতে চান খুব শীঘ্রই কিন্তু অর্ডার করতে পারেন। আমি কিন্তু সুন্দর মতো আপনাদেরকে সেই জিনিসটা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। কুরুশের তৈরি পণ্যের পাশাপাশি আপনারা চাইলে এই সুতাগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো যে যেভাবে ইচ্ছে নিতে পারেন। আপনারা যদি চান এক প্যাকেটে আটটা সুতা থাকে সেভাবেও নিতে পারেন, বা এক একটা কালার এক এক রকম করেও নিতে পারেন। আপনাদের যেভাবে দরকার সেভাবেই নিতে পারেন, কোনো বেশি কোনো সমস্যা নাই। তো কুরুশের তৈরি পণ্য নামে আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে। আজকের যে কমেন্টের কমেন্ট বক্সে আমি আমার যে পেজের লিঙ্কটা অবশ্যই কিন্তু পিন করে দিব আপনাদের সুবিধার্থে। আর ভিডিওতে কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই নাম্বারটা আপাতত আমার বন্ধ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে এই নাম্বারে পাবেন। তো যাই হোক, যার যেটা প্রয়োজন যোগাযোগ করে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারবেন। সারাদিনে কিন্তু আজকে আর ক্যামেরাটাকে অন করিনি, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে সায়নকে মাগরিবের আজানের আগে মাদ্রাসায় দিয়ে এসেছি, তারপর কিন্তু আমি একটু আমার ইনডোর প্লান্টগুলোর যত্ন করছি। তো বাসায় বেশ কিছু ইনডোর প্লান্ট আছে পানিতে রাখা, সেগুলোর পানিগুলোকে আজকে চেঞ্জ করে গাছগুলোকে খুব ভালো করে একটু ক্লিন করে নিব। লাইফস্টাইল ব্লগ থেকে একজন আপু আমাকে কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। তো আপু কিন্তু নতুন নতুন আমার বন্ধু হয়েছে, তবে প্রতিটা ভিডিওতে আপু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় এবং আমার পাশেই আছে। তো অনেক নতুন নতুন বন্ধুরা কিন্তু আমার সাথে যোগ হয়েছেন, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি ভিডিও দেখে প্লিজ আপনারা কমেন্ট করেন। আমি কিন্তু ধীরে ধীরে চেষ্টা করছি সবার চ্যানেলে যাওয়ার জন্য, সবার পরিবারে যাওয়ার জন্য। তবে কমেন্টে যে লিখে যান না, আপনাকে সাব করেছি, আপনি আমাদেরকে সাব করবেন, আমার পরিবারে আপনার নিমন্ত্রণ বা আমি পাশে আছি, আপনিও আমার পাশে থাকবেন, এই কথাগুলো প্লিজ ভিডিওর কমেন্টে বলবেন না। চাইলে কিন্তু কমিউনিটিতে অবশ্যই বলতে পারেন। আর ইনশাল্লাহ আমি কিন্তু ধীরে ধীরে চেষ্টা করব সবার ভিডিওতে সবার পরিবারে যাওয়ার। যেহেতু সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার সময় কাটাচ্ছি, তারপরেও কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব। এখানে সবাই সবাইকে সাপোর্ট করাই কিন্তু আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো কেউ হয়তো বা একটু বেশি দায়িত্ব পরায়ণ হয়, কেউ একটু কম। তো আমি হয়তো বা একটু কম আছি, তবে ইনশাল্লাহ সবার ভিডিওতে যাব, সবাইকে সাপোর্ট করব। এতটুকু বিশ্বাস ভরসা আমার ওপর রাখবেন। কথা বলতে বলতে আপুর কমেন্টটা কিন্তু পড়া হয়নি। আপু বলেছিল, ঠিক বলেছে আপু, ভালো লাগার দিনগুলো সত্যি ভোলা যায় না। তো আমার কাছে মনে হয় ভালো লাগার যে দিনগুলো আপু, সত্যি কথা ভোলা উচিত না, সেগুলোকে স্মরণ করে রাখা উচিত। আর এই যে খারাপ যে দিনগুলো, সেগুলোকে ভুলে যাওয়া উচিত। খারাপ দিনগুলোকে যদি আপনি বারবার মনে করবেন, দেখবেন আপনি কিন্তু হতাশা আর ডিপ্রেশনে চলে যাবেন। ভালো লাগার দিনগুলো যত মনে করবেন তত বেশি আনন্দে থাকবেন, আপনি কিন্তু তত বেশি ফ্রেশ থাকার চেষ্টা করবেন, থাকতেও পারবেন। তাই খারাপ লাগার দিনগুলোকে বাদ দিয়ে চলুন আমরা সবাই ভালো লাগার দিনগুলোকে মনে করি আর একসাথে মিলেমিশে থাকি। দেখবেন জীবনটা খুব সুন্দর, খুব রঙিন। আর এখন কিন্তু এশারের নামাজের পর সায়ন কিন্তু এশারের আজানটা দিলে ছুটি হয়ে যায়। আর এসে কিন্তু বলে, আম্মু কিছু খেতে ইচ্ছে করছে, কি খাবো? তো ওর জন্য আমি কিন্তু আগেই সেমাইটাকে প্রিপারেশন করে নিচ্ছি। এই যে সেমাইটা ও কিন্তু খুব বেশি পছন্দ করে। তবে এই যে ডেকোরেশনের জন্য আমি এখন বাদাম দিচ্ছি বা কিশমিশ দিবেন, যেটাই দিবেন সেটা কিন্তু সে খাবে না। শুধু দুধ দিয়ে চিনি দিয়ে সেমাইটাকে ভিজিয়ে দিলেও অনেক বেশি পছন্দ করে। তো আজকে কি করব, ডেকোরেশনের জন্য শুধু বাদাম দিলাম, কিশমিশ বা চেরি ফলটা এখানে আর অ্যাড করলাম না। এত কিছু বেছে আসলে ওকে খাওয়ানোটা খুব কষ্ট হয়ে যায়। আর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তো বাদামগুলোকে প্রথমে ওকে কিন্তু বেছে খাওয়াবো, তারপরে হচ্ছে সেমাইটা খাওয়াবো। ভিডিওর এই পর্যায় থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের শাহিনুর আপাজানের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। শাহিনুর আপাজান কিন্তু খুব বেশি অসুস্থ, তো সবাই আপাজানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।